সুখে থাকাই জীবনের সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের চরম সার্থকতা। সময় কোনো কিছুর অপেক্ষায় থাকে না, কিন্তু অপেক্ষা সারা জীবন সময়ের আশায় থাকে। আজ যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, এমন একটা দিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। মানুষের দাম কখন বেড়ে যায় জানো? যখন তুমি আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। কিন্তু তুমি যখন অবহেলা করবে, সেই তোমাকে পাগলের মতো খুঁজবে। এটাই বাস্তবতা। একটা সময় যার চোখে চোখ রেখে বাঁচার স্বপ্ন দেখেছিলে, আজ তারা চোখে চোখ পড়লে মুখ ফিরিয়ে নেয়। সুযোগ ব্যবহার করুন, মানুষকে নয়। একটা ছেলের জীবনে আসল বেস্ট ফ্রেন্ড হলো তার মা। বাস্তব কঠিন হলেও মেনে নিতে হয়, আর কিছু মানুষ শুধু হৃদয়ে থাকে, জীবনে নয়। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনটা নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলবে তুমি কার আর কে তোমার। হারানোর কষ্টটা যে কি জিনিস, সেটা শুধু সেই বুঝবে যে কিনা কাউকে হারিয়েছে। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কিছু না, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা ফেরাটা অনেক কঠিন। যাদের একা থাকার অভ্যাস আছে, তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। কাউকে যত কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। কাউকে মিথ্যা বললে পরে সেই সত্যিটা জানলে সে শুধু কষ্টই পায় না, বরং বিশ্বাসটাও চলে যায়। বুক ভর্তি ভালোবাসা নয়, পকেট ভর্তি টাকায় প্রেম পাওয়া যায়। বন্ধু সেই যে তোমার সম্পর্কে সবকিছু জেনেও তোমাকে ভালোবাসে।